আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। কেমন আছেন আপনারা? তো আপনাদের জন্য কিন্তু আমরা কটনের মধ্যে রেডি থ্রি পিস নিয়ে এসেছি। এত সুন্দর রেডি থ্রি পিস গুলা যে বলার বাইরে, যে পরবে ইনশাল্লাহ একেবারে পরীর মতো লাগবে। দেখেন রেডি থ্রি পিস গুলা কি যে সুন্দর এবং এক্সক্লুসিভ, মাথা নষ্ট করার মতো এই থ্রি পিস গুলা। যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন। এখানে দেখেন যে খুবই উন্নত মানের ডিজাইনটা করা হয়েছে এবং হাতায় সুন্দর লেস লাগানো আছে এবং এখানে প্রত্যেকটা ড্রেসের যেরকম ফিতায় লেস লাগানো হবে এবং ওড়নাটা বিশাল বড়। কটনের বুটিক্সের এই থ্রি পিসগুলা যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপ থেকে দেখে নিতে পারেন, অনলাইনের মাধ্যমে নিতে পারেন। দারুণ এই থ্রি পিসগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র মাত্র বারোশো টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন। একশো পার্সেন্ট কটন, কোনো প্রকার ঝামেলা নাই। যারা নেবেন সুন্দর এই ড্রেসগুলা বারোশো টাকায় আমাদের কাছে আসলে পাবেন। ভাই এগুলা বড় বড় শোরুমে যাবেন, এই থ্রি পিস গুলাই কিন্তু আপনাদের জন্য অনেক টাকা দাম বেশি রাখবে, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একেবারে রিজনেবল দামে। ভাইয়া দেখেন এত সুন্দর ড্রেস আর এত সুন্দর ওড়না দিয়ে ডিজাইন করা যে বলার বাইরে। প্রাইস কত ভাই? মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো।
যারা নিতে চান সুন্দর এই ড্রেসগুলা আমাদের কাছে নেওয়ার জন্য চলে আসবেন। দেখেন কি সুন্দর এই ড্রেসটা, প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। ভাই আমি চ্যালেঞ্জ করে বলবো যে কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
পায়জামা বর্ডারের কাজ আছে।
দেখেন কত সুন্দর, প্রাইস পড়বে বারোশো টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। তো যারা আমাদের ভিডিও সবসময় দেখেন তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। দেখেন এই যে এখানে কত সুন্দর লেস বসানো আছে, ডিজাইনটা খুবই সুন্দর এবং এক্সক্লুসিভ। এখানে হাতায় সুন্দর কাজ করা আছে, নিচের প্যানেলেও কিন্তু ডিজাইন করা। আর ওড়নাগুলা কিন্তু মাথা নষ্ট, এত সুন্দর ওড়না কিভাবে হয়। প্রাইস মাত্র বারোশো টাকা। ভাই ইনশাল্লাহ এতটুকু বলতে পারি যে আমাদের কাছ থেকে নিলে আপনারা জিতবেনই, অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে আপনারা জিতবেন। এটা কলার গলা কি সুন্দর, পিছনের ব্যাক পার্ট গুলো খুবই সুন্দর এবং এটা আশি বাই একশো কটন সুতি কাপড়, কোনো ঝামেলা নাই, একটা সুতো মিস্ট নাই। হাতাটা দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ হাতা দেওয়া আছে। তো দারুণ এই ডিজাইনটা আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন কিন্তু একেবারে রিজনেবল দাম, একেবারে রিজনেবল দাম পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেব, আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। কি যে সুন্দর ডিজাইন, আসলে হাতে না পেলে আপনারা বুঝতে পারবেন না। ওড়নাটা দেখেন কত সুন্দর সুপার টুপার একটা ওড়না, আর এই যে জামার ডিজাইনটা মাথা নষ্ট করার মতো ডিজাইন। ইনশাল্লাহ যারা যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন এই ডিজাইনগুলো নেওয়ার জন্য। বুটিক্সের এই থ্রি পিসগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অসম্ভব সুন্দর।
অসম্ভব সুন্দর। আর এগুলা ফ্রি সাইজ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ হবে ফ্রি সাইজ। তো যারা নিতে চান তারা কিন্তু অবশ্যই অর্ডার করবেন দারুণ এই ড্রেসগুলো নেওয়ার জন্য, দারুণ এই ড্রেসগুলো নেওয়ার জন্য। তো যারা ইনশাল্লাহ থ্রি পিস নিতে চান অবশ্যই আমাদের শপে চলে আসবেন দারুণ দারুণ এই ডিজাইনগুলো নেওয়ার জন্য। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। দেখেন কি দিচ্ছি আমরা ভাই, এত সুন্দর ড্রেস ইনশাল্লাহ কোথাও পাবেন না বারোশো টাকা, একমাত্র বিয়ে বাজারে দেওয়াই সম্ভব, কোথাও পাবেন না বারোশো টাকায়। তো যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, শেয়ার করে দিবেন বেশি বেশি করে, জানি আপনাদের আমরা সেবা করতে পারি, সেবায় নিয়োজিত থাকতে পারি। এটা কি দেখছেন, আনকমন, একবারে আনকমন, মানে কোথাও কমে পাবেন না এগুলা, একশো পার্সেন্ট কটন। প্রাইস পড়বে বারোশো টাকা। যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা। যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন সুন্দর এই ড্রেসগুলা। এই একটা ড্রেস দেখেন কি যে সুন্দর বলার বাইরে। প্রাইস পড়বে মাত্র বারোশো, মাত্র বারোশো টাকা প্রাইস পড়বে। দেখেন যে আগে অর্ডার করতে চান সে আগে পাবেন ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ যারা যারা থ্রি পিস ভালোবাসেন, শাড়ি ভালোবাসেন, বিয়ে বাজারে চলে আসবেন নিত্য নতুন কালেকশনগুলো নেওয়ার জন্য। আমরা সবসময় আপনাদের ভালোবাসি, আপনাদের ভালোবাসা নিয়ে বাঁচতে চাই ইনশাল্লাহ। যারা যারা নেবেন অবশ্যই শপে আসবেন এবং আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো আপনারা নেবেন। দেখেন কি যে সুন্দর বলার বাইরে। এই প্রাইসগুলো আমাদের কাছে পাবেন একেবারে রিজনেবল দাম, মাত্র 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 বারোশো টাকায়। বিয়ে বাজার মানেই হলো চমক ভাই, বিয়ে বাজার মানেই হলো চমক, বিয়ে বাজার মানেই হলো ভালোবাসা। আমরা চাই আপনাদের ভালোবাসা, আপনাদের আপ্রাণ ভালোবাসা নিয়ে আমরা বাঁচতে চাই এবং আপনাদের সেবা করতে চাই। প্রাইস পড়বে বারোশো। যারা নিবেন ঝটপট অর্ডার করবেন। একশো পার্সেন্ট কটন, একটা সুতো মিক্সড হবে না ইনশাল্লাহ, একশো পার্সেন্ট কটন। তো যারা নিবেন ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর এই ড্রেসগুলা নেওয়ার জন্য। দেখেন কি দিচ্ছি আমরা ভাই, এত সুন্দর ড্রেস মাত্র বারোশো টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। দেখেন কি দিচ্ছি আমরা, এত সুন্দর সুন্দর কালার যে বলার বাইরে। হাতায় খুব সুন্দর স্মার্ট ডিজাইন করা আছে এবং দাও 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 ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না দেওয়া আছে এবং সালোয়ারটা। তো যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন। সুন্দর সুন্দর এই শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গাগুলা ইনশাল্লাহ বিয়ে বাজার থেকে আপনারা নিতে পারবেন এবং সব ধরনের কালেকশন আছে আমাদের কাছে, অন্য কোথাও যেতে হবে না ইনশাল্লাহ। এই যে দেখেন প্রাইস একেবারে রিজনেবল দাম, মাত্র বারোশো টাকা। কি যে সুন্দর ড্রেসগুলা যে বলার বাইরে, যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন কি যে সুন্দর বলার বাইরে। দাঁড়াও ছবি তুলে ফেলাম না। দেখেন কি যে সুন্দর এই ড্রেসগুলা, একেবারে বলার বাইরে। যারা যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন এই থ্রি পিসগুলা নেওয়ার জন্য। তো ইনশাল্লাহ আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন এবং আমাদের ভালোবাসা নেবেন, জানি আপনাদের আমরা সেবা করতে পারি, আপনাদের ভালোবাসা নিয়ে আমরা বাঁচতে পারি। এই যে দেখেন ড্রেস, এত সুন্দর ড্রেস কোথাও পাবেন না। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা। যারা নিতে চান তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন এত সুন্দর এই ড্রেসগুলো নেওয়ার জন্য। মাত্র বারোশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ। এই যে দেখেন এত সুন্দর বলার বাইরে, প্রাইস পড়বে বারোশো। যারা যারা নিতে চান তারা তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন। আমাদের দোকানটা হলো ঢাকা নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। এখানে আসলে <clears throat> সুন্দর <clears throat> sari, lehenga, three piece সব ধরনের কালেকশনগুলা আসলেই আপনারা পেয়ে যাবেন। দেখেন ডিজাইনগুলা এক একটা এক এক রকমের, এত সুন্দর ড্রেস যে বলার বাইরে। যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। এই যে দেখেন ড্রেসটা কি যে সুন্দর, মানে ইনশাল্লাহ যদি জিনিস ভালো আমরা দিয়ে থাকি অবশ্যই আমাদের পেজে ভালো একটা রিভিউ দিয়ে দিবেন। আমরা আপনাদের সেবা করতে চাই, আপনাদের সেবা নিয়ে আমরা বাঁচতে চাই। আর সেবামূলক প্রতিষ্ঠান হলো বিয়ে বাজার। এখানে আমাদের দোকানে আসলে কোনো দামাদামি করতে হবে না, আমরা এক দরে বিক্রি করি এবং আমাদের কাছে আপনি ভালো জিনিস সবচাইতে কম প্রাইসে পাবেন, এতটুকুই আমাদের আশা আর এতটুকু নিয়ে আমরা আমাদের ভালোবাসা। তো যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা। দেখেন একশো পার্সেন্ট কটন, প্রত্যেকটা ড্রেস ইউনিক, প্রত্যেকটা ড্রেস ইউনিক। এখানে লেস লাগানো আছে দেখেন, এবং জামার ডিজাইন কুশনগুলা খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রাইস পড়বে হলো মাত্র বারোশো টাকা। যারা নিতে চান এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলা আমাদের শপ থেকে নিয়ে নেবেন ইনশাল্লাহ। এবং একশো পার্সেন্ট কটন এই ড্রেসগুলা যারা যারা নেবেন তারা কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন। কি যে সুন্দর এই ড্রেসগুলা বলার বাইরে। যারা শাড়ি থ্রি পিস ভালোবাসেন তারা অবশ্যই মিস করবেন না এই থ্রি পিসগুলা নেওয়ার জন্য। দেখেন কত সুন্দর এই ড্রেস, মাত্র বারোশো টাকা। এই যে দেখেন মাথা নষ্ট করার মতো এই ড্রেসটা মাত্র বারোশো টাকায় আমরা দিচ্ছি বিয়ে বাজারে। তো ইনশাল্লাহ নূর মেনশন মার্কেটের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে আসলে সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন অনলি বারোশো টাকা।
যারা শাড়ি থ্রি পিস ভালোবাসেন অবশ্যই একবার হলো বিয়ে বাজারে এসে যোগাযোগ করবেন ভালো ভালো কালেকশনগুলো নেওয়ার জন্য। অনলি বারোশো টাকায় আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। দেখেন কি দিচ্ছি আমরা। অবশ্যই আসবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।